হরে কৃষ্ণা। ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থের অষ্টাদশ অধ্যায়, ভাবাবিষ্ট ভক্তের লক্ষণ। আশা বন্ধ। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যে অবশ্যই কৃপা করবেন, এই দৃঢ় বিশ্বাসকে সংস্কৃত ভাষায় বলা হয় আশাবন্ধ। যেহেতু আমি ভগবত ভক্তির নির্দিষ্ট বিধিনিষেধগুলি মেনে চলবার যথাসাধ্য চেষ্টা করছি, তাই আমি অবশ্যই ভগবানের কাছে ফিরে যাব। এইভাবে সুদৃঢ় বিশ্বাসের সঙ্গে ভগবানের করুণা প্রত্যাশী হওয়াকে বলা হয় আশাবন্ধ। এই আশার বর্ণনা শ্রীল রূপ গোস্বামীর একটি প্রার্থনায় অপূর্ব সুন্দরভাবে মূর্ত হয়ে উঠেছে। তিনি বলেছেন, কৃষ্ণপ্রেমে আমি মগ্ন হতে পারলাম না, এমনকি শ্রবণ কীর্তন আদি যে সমস্ত পন্থার মাধ্যমে কৃষ্ণপ্রেমের বিকাশ হয় তার প্রতি আমি আসক্ত হতে পারলাম না। আর ভক্তিযোগ, যার প্রভাবে মানুষ নিরন্তর শ্রীকৃষ্ণকে স্মরণ করতে পারেন এবং তার হৃদয়ে শ্রীকৃষ্ণের চরণারবিন্দকে প্রতিষ্ঠিত করতে পারেন, তা সাধন করতেও আমি অক্ষম। দার্শনিক জ্ঞান অথবা পুণ্য কর্ম অনুষ্ঠান করার সুযোগ আমার নেই। আমি উচ্চকুলেও জন্মগ্রহণ করিনি। তাই হে গোপীজন বল্লভ, আমি কেবল তোমার কাছে প্রার্থনা করি, আমি কেবল বাসনা করি এবং আশা করি যে কোনো না কোনোভাবে আমি যেন তোমার শ্রীপাদপদ্মের প্রতি আসক্ত হতে পারি। এই আশা আমার হৃদয়কে ব্যথাতুর করে তোলে, কেননা আমি মনে মনে বুঝতে পারি যে জীবনের পরম লক্ষ্যের দিকে অগ্রসর হতে আমি কত অক্ষম। এই শ্লোকের তাৎপর্য হচ্ছে, গভীর নিরাশার মধ্যেও আমাদের আশা রাখতে হবে যে কোনো না কোনোভাবে আমরা ভগবানের চরণারবিন্দের দিকে অগ্রসর হতে পারব। সমুৎকণ্ঠা। কেউ যখন ভগবত ভক্তি লাভ করতে অত্যন্ত উৎকণ্ঠিত হন, তখন সেই উৎকণ্ঠাকে বলা হয় সমুৎকণ্ঠা, অর্থাৎ সম্পূর্ণভাবে উৎকণ্ঠিত হওয়া। প্রকৃতপক্ষে এই উৎকণ্ঠাই হচ্ছে কৃষ্ণ ভক্তি লাভের মূল্য।
সব কিছুরই কিছু না কিছু মূল্য রয়েছে এবং তা পেতে হলে সেই মূল্য দান করতে হয়। বৈদিক শাস্ত্রে উল্লেখ করা হয়েছে যে সবচাইতে মূল্যবান বস্তু কৃষ্ণ ভক্তি ক্রয় করতে হলে তার মূল্যস্বরূপ গভীরভাবে উৎকণ্ঠিত হতে হয়। শ্রীল বিল্বমঙ্গল ঠাকুর তার কৃষ্ণ কর্ণামৃত গ্রন্থে এই সমুৎকণ্ঠা অপূর্ব সুন্দরভাবে বর্ণনা করে বলেছেন, বৃন্দাবনের সেই কিশোর বালকটিকে দর্শন করবার জন্য আমি উৎকণ্ঠিতভাবে অপেক্ষা করছি, যার রূপ সমস্ত জগৎকে মোহিত করেছে, যার চোখ দুটি পদ্মের পাপড়ির মতো বিস্তৃত আর তার উপর টানা টানা একজোড়া কালো ভুরু, আর তিনি সর্বদাই তার ভক্তদের দিকে আগ্রহ ভরে তাকাচ্ছেন এবং তার ফলে তার চোখ দুটি যেন নিরন্তর নৃত্য করছে। তার চোখ দুটি সর্বদাই আর্দ্র আর তার অধরোষ্ঠ তাম্রবর্ণ, এবং সেই অধরোষ্ঠ থেকে যে শব্দ তরঙ্গ উত্থিত হয় তা মানুষকে মত্ত হস্তির থেকে উন্মত্ত করে তোলে। বৃন্দাবনে তাকে দেখার জন্য আমি আকুল হয়ে উঠেছি।